আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বিন্দু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি গাজী মোহাম্মদ মনির হোসেন বাদশা, আমার ঠিকানা Kashimpur, Gazipur city corporation. ভিডিওর শুরুতেই আজকে অসাধারণ একজোড়া লাল সাদা কালারিং গোল্লা দিয়ে শুরু করছি। এটা টকটকা লাল না, এটা হচ্ছে রেড চেকার লাল বা কেউ ইন্ডিগো কালার বলে থাকে। আমি স্ক্রিনের বায়ে নরের ডাকটা দেওয়ার চেষ্টা করতেছিলাম, নর একটু ভয়ভীতি ছিল, এই জন্য আসলে এরকম ডাকটা দেখাতে পারিনি, কিন্তু নর প্রচুর টাকা করে। এটার প্রাইস এটার প্রাইস রাখা যাবে একদম আঠারোশো টাকা। দুইটার ফিটনেস খুবই ভালো এবং দুইটার সাইজ মোটামুটি মাশাআল্লাহ অনেক ভালো এবং এটি পিওর জোড়া এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল এবং ডিম বাচ্চা ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ ওকে আছে। যারা এইসব কোয়ালিটির কবুতরগুলো খুঁজতেছেন তারা চাইলে আজকের ভিডিও থেকে এই পেয়ারটি কালেকশন করতে পারেন মাত্র আঠারোশো টাকার বিনিময়ে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া যাবে, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা আপনাদেরকেই দিয়ে দিতে হবে। প্রিয় দর্শক, এখানে অসাধারণ আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, খুবই রেয়ার, খুবই রেয়ার। এটি হচ্ছে চুইনা কবুতর, এটা কিন্তু কাগজি না, চুইনা কবুতর। চুইনা কবুতর কিছু বিশেষত্ব আছে, সেটি হচ্ছে এরা ভালো ফ্লাই করে, এদের সৌন্দর্য অসাধারণ এবং এটি একটি গিরিবাজ জাতীয় কবুতর এবং খুব রেয়ার। এটার প্রাইস রাখা যাবে একদম পনেরোশো টাকা। আমি আবারও বলি প্রিয় দর্শক, এটি হচ্ছে একজোড়া চুইনা কবুতর, অসাধারণ কোয়ালিটি এবং এটি বর্তমানে আমরা সচরাচর তেমন একটা দেখতে পাই না। এটার প্রাইস মাত্র পনেরোশো টাকা। আশা করি এই বর্তমানে এই ফার্স্ট ক্লাস চুইনা জোড়াটা আপনাদের পছন্দ হয়েছে এবং এরকম চুইনা জোড়াগুলো আসলে বর্তমান সময়ে খুব কম পাওয়া যায়। আপনারা যাদের ভালো লেগেছে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। প্রিয় দর্শক, অসাধারণ আরেক জোড়া চিলা কবুতর, অসাধারণ কালার, অসাধারণ কোয়ালিটি আর অসাধারণ তার চাউনি বা চেহারাটা। নটটা ছিল আছে, নটটা ক্লাবের, নটটা খুবই ভালো কোয়ালিটির, মাদিটাও সেম। আশা করি যারা ফার্স্ট ক্লাস কোয়ালিটি কোয়ালিটি সম্পন্ন চিলা কবুতরগুলো সংগ্রহ করতে চান তাদের জন্য এটা বেস্ট একজোড়া কবুতর। এটার প্রাইস একদম পঁচিশশো টাকা। অসাধারণ কোয়ালিটি। আমার মনে হয় যে কোয়ালিটির অনুযায়ী প্রাইসটা খুবই কম আছে। যারা চিলা কবুতর চিনেন বা যারা চিলা কবুতর ব্রিড করান তারা কিন্তু এই ব্যাপারটা বলতে পারবেন বা বুঝতে পারবেন। অন্যথায় হয়তো অনেকের কাছে এটা হয়তো আহামরি অনেক বেশি মনে হতে পারে, বাট এটি অসাধারণ কোয়ালিটির একজোড়া চিলা, প্রাইস মাত্র পঁচিশশো, খুবই রিজনেবল প্রাইস এটা। প্রিয় দর্শক, এটি হচ্ছে আরেক জোড়া চিলা কবুতর। প্রত্যেকটা কোয়ালিটির উপর, মানে প্রত্যেকটা পেয়ারের দাম তার ওঠানামা করে কোয়ালিটির উপরে। আগেরটা যে কোয়ালিটি ছিল ওটার চেয়ে এটি একটু লো কোয়ালিটির, এটার প্রাইসটাও একটু কম। এটার প্রাইসটা আপনারা যে কেউ নিতে পারবেন, একদম আপনাদের পকেটের ভিতরে আছে এই প্রাইসটা, মাত্র বারোশো টাকা। ডিম বাচ্চা দুইটারই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে। আমার মনে হয় যে চিলা প্রেমিকদের জন্য আজকে এই দুই জোড়া চিলা আছে, দুই জোড়া চিলারাই আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, এটি হচ্ছে অসাধারণ এক জোড়া আমাদের দেশীয় গোল্লা কবুতর, পুরান জাতের দেশীয় গোল্লা, ডিম বাচ্চার করার জন্য বস, এবং এটি একদম সেম কোকা। এইসব কবুতর অনেকে কোকা বা গোবিন্দ কোকা বলে বিক্রি করে থাকে, সেটা আমি স্বচক্ষে দেখেছি। তো আপনারা যারা কোকা কবুতর সংগ্রহ করতে চান, বি কেয়ারফুল। যাই হোক, এটি আমাদের দেশি একদম পিওর দেশি কবুতর। এর প্রাইসও কম নয়, এর প্রাইস মাত্র পনেরোশো টাকা। আমি কখনকার ভিডিওতে কত বলছি সেটা সেই ভিডিওর জন্য ধার্য, এখনকার ভিডিওর জন্য এটার এই প্রাইসটা এই ভিডিওর জন্য ধার্য। আপনারা যাদের পছন্দ হবে ইনশাল্লাহ নিয়ে নেবেন।